আমি সূরাতুল আহজাবের বাহাত্তর নম্বর একটা গুরুত্বপূর্ণ আয়াত প্রারম্ভে আমি আপনাদের সামনে পাঠ করলাম। এই আয়াতটা কেন খুবই গুরুত্বপূর্ণ? বিজ্ঞানীরা বলতেছে যে আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে জলে, স্থলে, জঙ্গলে চারশো কোটি প্রকার প্রজাতির প্রাণী বসবাস করে। সুবহানাল্লাহ বলেন। কত বললাম? চারশো কোটি প্রকার প্রজাতির প্রাণী বসবাস করে। এই তার মধ্যে মানুষও একটা প্রাণী। জোরে বলো ঠিক কিনা? এই চারশো কোটি প্রাণীর মধ্যে মানুষ সম্পর্কে মানুষের মর্যাদা, এই পৃথিবীতে মানুষের অবস্থান, এই পৃথিবীতে মানুষের শান এবং মান, মানুষের শ্রেষ্ঠত্ব সম্পর্কে আল্লাহ খুবই সুন্দর দুটো শব্দ ব্যবহার করেছে। সুবহানাল্লাহ বলেন একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে আদম সন্তান তথা মানুষকে আমি আল্লাহ মর্যাদাবান করেছি। এরপরে আল্লাহ বলছেন, ওয়াফাদ্দালনা আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। এই দুনিয়ার মধ্যে আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে তোমরা যা দেখতে পাও আর যা পাও না, সমস্ত সৃষ্টি জগতের উপরে আমি আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছে মানুষের মর্যাদা সম্পর্কে দুটো কথা বললেন, একটা হলো কাররামনা আর একটা হলো ফাদ্দালনা। সৃষ্টিগতভাবে মানুষের মর্যাদাকে আল্লাহ কাররামনা বলে, আর ফাদ্দালনা মানে অন্যের উপরে শ্রেষ্ঠত্বকে আল্লাহ বলছে ফাদ্দালনা। মানুষের মর্যাদা কয় প্রকার? আরে কথা কচ্ছে না কেন? মানুষের মর্যাদা দুই প্রকার। ও বন্ধু, মানুষের পৃথিবীতে এত মর্যাদা, এত সম্মান, এত ইজ্জতের কারণটাকে সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কারণটা উল্লেখ করেছে।
মনে রাখতে হবে দুনিয়ায় কোটি কোটি প্রাণী আছে, আমরা কিন্তু সাধারণ কোনো প্রাণী না। এই দুনিয়ার মধ্যে কোটি কোটি প্রাণী আছে, একটি প্রাণীও কথা বলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলার ভাষা দান করেছি। অখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, এক এক এলাকার মানুষ এক এক ভাষায় কথা বলবে, এটি হচ্ছে ভাষার বৈচিত্রতা। মানুষ কথা বলে, আর কোন প্রাণীকে কথা বলার যোগ্যতা আল্লাহ দান করেন নাই। এটার নাম হলো কাররম। এই দুনিয়ার মধ্যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ব্রেন আর মস্তিষ্ক দান করেছেন, এই ব্রেন মস্তিষ্ক কোনো প্রাণীকে দেওয়া হয় নাই। বিজ্ঞানীরা বলতেছে আমাদের মাথার ব্রেনটা হলো তিন পাউন্ড ওজন। এই তিন পাউন্ড ওজনের ব্রেন দিয়ে মানুষ প্লেন আবিষ্কার করেছে। এই তিন পাউন্ড ওজনের ব্রেন দিয়ে মহাকাশ সম্পর্কে গবেষণা করে। এই তিন পাউন্ড ওজনের ব্রেন দিয়ে এই পৃথিবী গোলাকার, তার কক্ষপথে অক্ষপথে চলতেছে, মানুষ আবিষ্কার করেছে। বিজ্ঞানীরা বলছে এক একটা মানুষের মাথার ব্রেনের উপরে একটা মেমোরি কার্ড আছে, যেখানে আমরা কথাগুলি মুখস্থ রাখি। বিজ্ঞানীরা বলতেছে এক একটা মানুষের মাথার ব্রেনের উপরে যে মেমোরি কার্ড, তার মধ্যে এত অন্তহীন জগৎ, অথচ এত সূক্ষ্ম, তামাম পৃথিবীর সমস্ত কিতাব আর গ্রন্থের এলেম যদি একটি মানুষের মাথার মেমোরি কার্ডের মধ্যে ঢুকানো হয়, এক লক্ষ ভাগের এক ভাগও পূরণ হবে না। জোরে বলবেন না আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে কোটি কোটি প্রাণী সমস্ত উলঙ্গ বিবস্ত্র অবস্থায় বিদ্যমান। আমার আল্লাহর এত মহাব্বতের বানানো মানুষ, মানুষ উলঙ্গ থাকুক বিবস্ত্র থাকুক, আমার আল্লাহর ভালো লাগে না। আল্লাহ বলছে, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসাই ওয়ারি, তোমাদের লজ্জা স্থান ঢাকা, তোমাদের শোভা বর্ধনের জন্যে আমি আল্লাহ পোশাক দিলাম।
আরে জোরে বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে কত কত কোটি কোটি প্রাণী ভালো মন্দ পার্থক্য করতে পারে না, জ্ঞান মুখস্থ করতে পারে না, ভালো মন্দ গ্রহণ করা বর্জন করার স্বাধীনতা নাই। এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ একমাত্র স্বাধীন, না সূর্য না চন্দ্র, সকলেই আল্লাহর ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহকে মেনে চলে। মানুষকে ভালো মন্দর পার্থক্য করা, গ্রহণ বর্জন করার এই যোগ্যতা দিয়ে আল্লাহ স্বাধীনতা দিলেন, স্বাধিকার দিলেন, মানুষকে সাহিত্য শাসন দিলেন। তুমি এদিকেও যেতে যেতে পারো, ওদিকেও যেতে পারো, এই স্বাধীনতা দিলাম। এই মর্যাদার নাম হলো কাররামনা। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আকাশের নিচে, জমিনের উপরে, পৃথিবীতে যা কিছু আছে সমস্ত সৃষ্টির উপরে আমার আল্লাহ মানুষকে মর্যাদার সিংহাসন দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে কি শোনেন, হাদিসে কুদসি কষ্ট হয়। আল্লাহ কি বলে? বুখারীর হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম, হো মানব মণ্ডলী, আদম সন্তান, কান খুলে শোনো, খলাকতুকা লিনাফসি, আমি আল্লাহ পৃথিবীতে মানব মণ্ডলী রে তোমাদেরকে আমার কাজের জন্য বানালাম। ওয়া খালাকতু কুল্লা শাইইন লাকা, এই দুনিয়ার মধ্যে চারিপাশে যা দেখতে পাও আমি আল্লাহ মানুষের প্রয়োজনে বানিয়েছি। কি সাংঘাতিক কথা! আল্লাহ বলতেছে, মানুষ এই দুনিয়ায় তুমি আমার কাজ করবা, আমার দায়িত্ব পালন করবা। তুমি যদি আমার কাজ করো তাহলে এই গোটা দুনিয়ার সব তোমাদের খেদমত করবে, তোমার চাহিদা পূরণ করবে। জোরে বলবেন না আল্লাহু আকবার। এই যে আল্লাহ বললেন তোমাকে আমার কাজের জন্য বানালাম, ওই আল্লাহর কাজ মানে কি? সূরা আল আহজাবের বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ বলছে তোমার কাজ হলো আমার কাজ করা, আর পৃথিবীর সমস্ত সৃষ্টির কাজ হলো তোমার চাহিদা পূরণ করা। সুবহানাল্লাহ কয় না কেন? একটু জোরে কোন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না তো?
তাহলে সোজা ওয়াজ, পৃথিবীতে আমাদেরকে বানাইছেন আল্লাহর জন্যে। পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ বানাইছে আমাদের জন্য। তাও সুবহানাল্লাহ জোরে বলবেন না? দেখেন আল্লাহ কিভাবে বলে শোনেন, আল্লাহ কিভাবে শোনেন, কান খুলে শুনবেন। সূরা হাদিদ মানে লোহা, একটা সূরার নাম হলো লোহা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ। আমি রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাহাড়, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ লোহা অবতীর্ণ করলাম। এই দুনিয়ার মধ্যে মানুষের প্রয়োজনে আমি আল্লাহ যখন কুরআন নাযিল করেছি, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ লোহা অবতীর্ণ করেছি। কেন? ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন্নাস, এই লোহার মধ্যে আছে প্রচণ্ড রণশক্তি, আর এই লোহার মধ্যে আছে মানুষের বহুবিধ উপকার। আচ্ছা, এখানে আপনারা যারা বসে আছেন, আমরা যারা বসে আছি, আমাদের প্রত্যেকের বাড়িতে লোহার কোনো অংশ আছে না আছে না? জোর হলো না, আছে না আছে না? লোহার দাম বেশি না সোনার দাম বেশি? লোহা বেশি প্রয়োজন না সোনা বেশি প্রয়োজন? আমার তো, আমি তো বুঝলাম না। যা বেশি প্রয়োজন তার দাম কম, যা জম মোটেও প্রয়োজন নেই জন্মের দাম। লোহা হচ্ছে আধুনিক সভ্যতার মৌলিক উপাদান। আকাশচুম্বী যে বিল্ডিংগুলি কিসের উপরে দাঁড়িয়ে আছে? এই যে নদীর উপর দিয়ে পদ্মা সেতু, যমুনা সেতু, কত সেতু, এই সেতুগুলো দাঁড়িয়ে আছে কিসের উপরে? লোহার উপরে। আচ্ছা বলেন তো, বাংলাদেশে কি লোহার অভাব আছে? কথা কচ্ছে না কেন? আপনাদের এই বোয়ালমারি বাজারেও লোহার দোকান আছে না? তাই এই যে লোহার অভাব নেই, লোহা এত প্রয়োজন, তা মনের মধ্যে কোনো সময় প্রশ্ন জাগে না, আচ্ছা এই যে লোহা আমরা ব্যবহার করি, এই লোহা উৎপাদন হয় কোন জায়গায়?
বলেন তো লোহা কোন জায়গায় উৎপাদন হয়? আরে কথা বলে না, লোহা বাংলাদেশের পৃথিবীতে উৎপন্ন হয় না, লোহা তৈরি করা যায় না। বিজ্ঞানীরা বলছে লোহা তৈরি করতে হলে তিনশো তিনশো আপনার পঞ্চাশ কোটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দরকার। এই তাপ পৃথিবীর মধ্যে নাই। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ লোহা গালাবার প্রযুক্তি দান করেছিলেন। লোহা একেবারে পানির মতন গলে যায়, লোহা গালাবার তাপ আছে, বানানোর তাপ নাই। এই লোহা আমাদের কত দরকার, আমাদের চাহিদা পূরণ করার জন্যে আমার আল্লাহ ওই তাপমাত্রা দিয়ে অন্য জগতে লোহা সৃষ্টি করে পৃথিবীতে মানুষের প্রয়োজনে পাঠিয়েছে। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলছে মানুষের কাজ হলো, মানুষ হচ্ছে আমার কাজ করবে, আর দুনিয়া মানুষের খেদমত করবে। দুনিয়া মানুষের খেদমত করবে, আর পৃথিবীতে মানুষ কার কাজ করবে? জোর হলো না, কার কাজ করবে? আচ্ছা বলেন তো, সারা দুনিয়ার সব খেদমত আপনি নিলেন, আপনি গ্রহণ করলেন, কিন্তু আপনি আল্লাহর কাজ করলেন না, তাহলে কি হতে পারে? জোরে বলুন, তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে মারির অভাব হবে না। তাহলে তোমার কি হবে না? মারির অভাব হবে না। আমার বন্ধুগণ, এই দুনিয়া আমাদের কেমন খেদমত করে আমার আল্লাহ বলছে, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন বিকদারিন ফাআসকান্না বিহিল আরদ ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন। আমি রব্বুল আলামিন সাগর থেকে বাষ্প আকারে পানিগুলো তুললাম, এরপরে তা শোধন করলাম, আমি নুনতা পানি মিষ্ট পানি করলাম, তারপরে জমিনের উপরে বর্ষণ করলাম। আল্লাহ বলছে ওই পানি মাটির মধ্যে আমি সংরক্ষণ করেছি।
কান্না বিহিল আরদ, মাটির মধ্যে কেন সংরক্ষণ করলাম? আখরাজা বিহি মাআহা ওয়া মারআহা, এই মাটির উপরে বিচরণশীল আমার আশরাফুল মাখলুকাত মানুষের যখন পানি প্রয়োজন হবে, ঠান্ডার সময় আমি পাতাল থেকে গরম পানি বের করে দেব, আবার গরমের সময় আমি আল্লাহ পাতাল থেকে ঠান্ডা পানি বের করে দেব। আল্লাহ বলতেছে, বান্দারে, আমার জমিনের উপরে তুমি যদি আমাকে না মেনে চলো, আমি যদি নারাজ হয়ে যাই, ওয়া ইন্না আলা যাহাবিম বিহি লাকাদিরুন, আমি কিন্তু মাটির মধ্য থেকে পানি সরিয়ে দিতে সক্ষম। আমারে মানবা না, আমার কথা ভালো লাগে না, একদিন দেখবা কলে আর পানি নেই, কলে আর পানি নেই, কলে আর পানি নেই। আপনাদের এলাকায় মেঘ হয়? জোরে বলুন হয়। কেন হয়? হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামাআন, তিনি আল্লাহ সাগর থেকে লোনা পানি তোলেন, মেঘমালা করেন। ওই লোনা পানি আল্লাহ যখন শোধন করবে তখন ওই মেঘের মধ্যে বিদ্যুৎ চমকায়। আল্লাহ বলতেছে বিদ্যুৎ চমকের মধ্যে ভয় আছে, আছে না আছে না? কথা কয় না, আছে না? খাউফান, ওই বিদ্যুৎ চমকের মধ্যে আছে ভয়। তোমাদের ভয় দেখানোর জন্যে আমি বিদ্যুৎ চমকাই না। ও তমান, ওই বিদ্যুৎ চমকের মধ্যে যেমন ভয় আছে, আর ওই বিদ্যুৎ চমকের মধ্যে আছে তোমাদের জন্য খাবার। এখন বিজ্ঞানীরা বলতেছে যখন মেঘের মধ্যে বিদ্যুৎ চমকায়, বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস নাইট্রেটে পরিণত হয়, অতঃপর ওই নাইট্রেট বৃষ্টির মাধ্যমে জমিনে বর্ষণ হয়। ওই নাইট্রেট হলো তামাম বিশ্বের সমস্ত গাছপালার খাবার। তার মানে হলো বিদ্যুৎ না চমকালে মেঘের মধ্যে জমিনের উপরে আমরা একটা গাছও বাঁচাতে পারতাম না। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ বলছে দুনিয়া তোমাদের খাদেম বানাই দিলাম, ও মানুষ তোমার কাজ হলো পৃথিবীতে আমার দায়িত্ব পালন করা। জোরে বলুন কার দায়িত্ব? জোর হলো না, কার দায়িত্ব? আল্লাহ বলছে আমার দায়িত্ব পালন করতে হবে। তাই তো সূর্য তোমারে আলো দেয়, তাই তো চাঁদ তোমারে জ্যোৎস্না দেয়। পাতালের পানি তুমি আমার দায়িত্ব পালন করবে, তাই পৃথিবীতে আমি তোমার জন্যে যত খাবারের ব্যবস্থা করেছি একটি খাবারও খোলা করিনি, সমস্ত খাবার আমি তোমার জন্যে প্যাকেট সিস্টেম করেছি। একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। আমাদের জন্য আল্লাহ যে খাবারের ব্যবস্থা করেছে, প্রত্যেকটা খাবার প্যাকেট সিস্টেম। জোরে বলুন ঠিক কিনা? কারণটা কি? কারণটা কি? আমার দায়িত্বটা কি? আহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআন ফাআনবাতনা বিহি হাদাইকা যাতা বাহাজা মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা। ও দুনিয়ার মানুষ, কান খুলে শোনো, ওয়া আনজালা লাকুম, আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকে পানি নাযিল করলেন। এই তোমার মানে কি? তোমাদের মানে কি? তোমাদের মানে মানুষ। আল্লাহ বলছে, ও মানুষ, আল্লাহ মেঘমালা থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করলেন কেন? ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহাজা, আমি এই বৃষ্টি বর্ষণ করে আমি মাটির উপরে হাজারো বাগান তৈরি করেছি, যেই বাগানের একটা গাছও বানানো তোমাদের ক্ষমতা নাই। জোরে বলুন আছে? আরো জোরে বলুন আছে? আল্লাহ বলছে যে বাগানের একটা গাছও তোমরা বানাতে পারো না, অথচ এই গাছ তোমাদের খাবারের ব্যবস্থা করে, এই গাছের থেকে তোমাদের লজ্জা স্থান ঢাকার জন্য বস্ত্র তৈরি হয়, আবার এই গাছের থেকে তোমাদের রোগ নিরাময় ঔষধ তৈরি হয়, আবার এই গাছের থেকে তোমরা জ্বালানি কাঠ পাও, আবার এই গাছের থেকে তোমাদের ফার্নিচার তৈরি হয়, আবার এই গাছের থেকে তোমরা ঘর বাড়ি বানাও। আমি রব্বুল আলামিন তোমাদের চাহিদা পূরণ করার জন্যে কোটি কোটি বৃক্ষরাজি আমি আল্লাহ বানিয়েছি। জোরে বল লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই যে আমরা ঔষধ ঔষধ সেবন করি, আমরা এই যে কাপড় পরলাম, এ কাপড় গাছের থেকে তৈরি। গাছের থেকে আর কি তৈরি হয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলছে, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন।
আল্লাহর চেনো না, তিনি তোমাদের আল্লাহ, যে আল্লাহ সবুজ বৃক্ষ থেকে তোমাদের জন্য আল্লাহ আগুন উৎপন্ন করেছেন। আল্লাহ বলছে জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদর, আখদর মানে সবুজ, আমি সবুজ গাছ থেকে তোমাদের জন্য আগুন বানালাম। আমার বন্ধুগণ, এই দুনিয়াকে বলা হয় সবুজ গ্রহ। সবুজ গ্রহ। আপনি যদি পৃথিবী ছেড়ে মহাশূন্যে চলে যান, পৃথিবীটা একটা সবুজ সবুজ মনে হবে। আল্লাহ বলছে ফাতুসবিহুল আরদু মুখদররা, আমি পৃথিবীকে সবুজে ঢেকে দিয়েছি। আমি এই সবুজ বৃক্ষ থেকে তোমাদের জন্য আগুন দিলাম। জোরে বলুন কি দিলাম? আরে কথা কচ্ছে না, কি দিলাম? আল্লাহ বলছে যে আগুন তোমরা জ্বালাতে থাকো, যে আগুন তোমরা প্রয়োজনে ব্যবহার করো, আমি আল্লাহ ওই আগুন গাছের থেকে তৈরি করেছি। গাছের থেকে আগুন পাওয়া যায়, গাছের থেকে আগুন পাওয়া যায়। এই কথাটা আল্লাহ আরো সুন্দর করে সূরা ওয়াকিয়ার মধ্যে বলেছে। আল্লাহ বলছে আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন আআনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। ও দুনিয়ার মানুষ, তোমরা যে আগুন জ্বালাও, ওই আগুন সম্পর্কে তোমরা কি চিন্তা ভাবনা করেছো? আমার প্রশ্ন হলো, বলো তো মানুষ, তোমরা কি আগুনের গাছ লাগাইছো না আমি আল্লাহ আগুনের গাছ লাগালাম? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলছে আমি আল্লাহ আগুনের গাছ লাগাইছি। এই যে আল্লাহ বললেন আগুনের গাছ, এই আয়াতের পূর্বে তাফসীর কারকরা এই আয়াতের ব্যাখ্যা করতেন, এখানে আগুনের গাছ মানে হলো জ্বালানি কাঠ। আগুনের গাছ মানে কি? মানে এই জ্বালানি আগুন দিয়ে পুড়ানো হয়, এখানে আগুনের গাছ মানে হলো জ্বালানি কাঠ। কিন্তু সময়ের ব্যবধানে আজকে পরিষ্কার স্পষ্ট, আসলে জ্বালানি কাঠ ওটাও ঠিক আছে, কিন্তু আগুন গাছের মধ্যেই থাকে। তো শুধু শহরে বসবাস করে না, মরুভূমিতেও বসবাস করে কিনা? এই যে মরুচারী যারা দুই কাঠের ঘর্ষণে কি বের করে? আরে কথা কচ্ছে না কেন? দুটো শুকনো কাঠের ঘর্ষণে আগুন বের হয় না হয় না? তা আল্লাহ বলছে আমি আগুনের গাছ লাগাইছি। নাহানু জাআলনাহা তাযকিরা, এই আগুন হচ্ছে স্মরণিকা। ও দুনিয়ার মানুষ, কান খুলে শোনো, এই আগুন হলো তোমার আল্লাহর স্মরণিকা। আগুন সম্পর্কে তুমি চিন্তা করতে পারো, স্মরণ করতে পারো। পৃথিবীতে আগুন না থাকলে তোমার কি অবস্থা হবে? আগুন যদি দুনিয়ায় না থাকতো আমাদের জীবন আর পশুর জীবনের পার্থক্য থাকতো না। আমাদের অবশ্যই কাঁচা খাদ্য খেতে হতো। আগুনের কারণে শিল্প আবিষ্কারের রাস্তা উন্মুক্ত হয়েছে। আগুন না থাকলে আমাদের যে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা, উদ্ভাবনী যোগ্যতা, এটা কখনো আমরা আমাদের জন্য উন্মুক্ত হতো না যদি পৃথিবীতে আগুন না থাকতো। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলছে গাছ, সূর্য, চন্দ্র, তামাম পৃথিবী তোমার খেদমত করে, মৌমাছি মধু সংগ্রহ করে। আল্লাহ বলছে এটা মানুষের রোগের আরোগ্য। ওই যে গাভী তার বাচ্চারে বঞ্চিত করে দুধগুলো দিয়ে দেই, তুমি মাখন খাও, তুমি ঘি খাও, তুমি সন্দেশ বানাও, আমি আল্লাহ জায়েজ করে দিলাম। তার কারণ এই পৃথিবীতে ও মানুষ, তোমার দায়িত্ব হলো আমার কাজ করা। একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। কার কাজ করা? আচ্ছা বলেন, আল্লাহ রসুল, আল্লাহ রসুল আল্লাহ কুরআনের আয়াত নাযিল করলেন। আল্লাহ বলছে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, ও নবী, লোকেরা আপনার কাছে প্রশ্ন করে আকাশের চাঁদ কেন হ্রাস বৃদ্ধি হয়, ওই তিন দিনের চাঁদ কেন ছোট থেকে বড় হতে থাকে আর বড় হতে ছোট হতে থাকে? আল্লাহ বলতেছেন কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, আমি আকাশের ওই চাঁদ মানুষের জন্য আমি ক্যালেন্ডার বানাই দিলাম। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, মানুষের রক্ত নির্ধারণের মাধ্যম, সময়ের জ্ঞান মানুষ যেন ধরে রাখতে পারে, এজন্য আমি আকাশের মধ্যে চন্দ্রটা সেট করে দিলাম। ও বন্ধু, গভীরে যাব না বেশি। বৎসর হলো দুই প্রকার, একটা হলো সৌর বৎসর আর একটা হলো চন্দ্র বৎসর। সৌর বৎসরের মাস কবে আরম্ভ হয় কবে শেষ হয়, দূরবীক্ষণ যন্ত্র আর জ্যোতির্বিদ্যা ছাড়া বোঝা যায় না। কবে জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারি আরম্ভ হইল, ফেব্রুয়ারি শেষ হয়ে মার্চ আরম্ভ হলো, এটা বোঝা যায় না। এই জন্যে সকলের সহজে বোঝানোর জন্যে আমার আল্লাহ চন্দ্র মাসের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ কয় না কেন? আল্লাহ বলছে ওয়াকাদ্দারাহু মানাজিলা, আমি আল্লাহ ওই চাঁদকে মহাশূন্যের মধ্যে তার কক্ষপথে আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। তার মানে আমি নির্ধারিত বৃত্তে নির্ধারিত গতিতে আমি চন্দ্রকে নিয়োজিত করলাম। কেন করলাম? লিতাআলামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, যেন মানুষ তোমরা জানতে পারো তোমাদের সময়, মিনিট, ঘন্টা, মাস, বছর। এজন্য আমার আল্লাহর চন্দ্রের ব্যবস্থা, সূর্যের ব্যবস্থা। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার কথা কি বোঝা যায়? তাহলে এতক্ষণ পর্যন্ত আমি বুঝতে চাইলাম গোটা দুনিয়া আমাদের সেবায় যে নিয়োজিত, এর কারণ হলো পৃথিবীতে মানুষের উপরে আল্লাহ দায়িত্ব পালন করার বিষয়াদি রয়েছে।